পহেলা বৈশাখ বাঙালির চিরায়ত উৎসবের দিন। পুরানোকে বিদায় জানিয়ে নতুনের আবাহন। অসহিষ্ণু সমাজ ভেঙে পারস্পরিক সম্প্রীতির বন্ধন গড়ে তোলার প্রতিজ্ঞায় বরণ করে নেয়া হলো নতুন বছরকে। রমনার বটমূলে ছায়ানটের প্রভাতী সুর বাণীতে সম্প্রীতির বন্ধন দৃঢ় করার আহ্বান। মোহাম্মদ হানিফের ক্যামেরায় বাকিটা জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
সূর্যোদয়ের স্নিগ্ধ মিঠে কড়া রোদ যখন উষ্ণতা ছড়াচ্ছে, ঠিক সে সময় রমনার বটমূল মন্ত্রমুগ্ধ বাঁশিতে, আহির ভৈরব রাগালাপে। ছায়ানটের সুরবাণীতে আঁধার রজনী কাটিয়ে নতুনের আহ্বান। পরাধীনতার শৃঙ্খল ভেঙে আপন সংস্কৃতিতে বাঁচার সাহস যোগাতে ৬০-এর দশক থেকে শুরু হওয়া বর্ষবরণ উৎসব থেকে স্বাগত জানানো হল ১৪৩১ বঙ্গাব্দকে। ভোগবাদ আর রক্ষণশীলতায় সংকটে থাকা সংস্কৃতি এবং আলগা হয়ে যাওয়া সম্প্রীতির বন্ধন পুনরুজ্জীবিত করার প্রতিজ্ঞা। মানুষে মানুষে ভেদ ভুলে সম্প্রীতির বন্ধনই এই বৈশাখের বার্তা দেয়। বর্ষবরণের প্রথম প্রহরে গানে সুরে সেই অসুরকেই বর্জনের আহ্বান। আকবর হোসেন সুমন, Ekushey Television, রমনা বটমূল, ঢাকা।